বদলে ফেলা চুলের স্টাইলে এ যেন নতুন Neymar. অনেকদিন পর দারুণ ছন্দে দেখা গেল ব্রাজিলিয়ান তারকাকে। ব্রাজিলিয়ান সমর্থকদের জন্য সবচেয়ে বড় খবর হচ্ছে, দীর্ঘদিন পর শারীরিক সামর্থ্যের প্রমাণ দিয়েছে Neymar. 2022 সালের পর প্রথমবার খেললেন টানা 5 ম্যাচ। তাহলে কি শিগগিরই জাতীয় দলে ফিরছেন Neymar? Brazil এর নাম্বার 10 বিষয়টা ছেড়ে দিয়েছে টিম ম্যানেজমেন্টের উপর। আমার সামর্থ্য সবার জানা, আমি তৈরি এবং ভালো অনুভব করছি। এখন সিদ্ধান্তটা জাতীয় দলের কর্মকর্তাদের। অবশ্যই সাও পাওলোর স্টেডিয়ামে নেইমারের খেলা মাঠে বসে পর্যবেক্ষণ করেছিলেন ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তির কয়েকজন শিষ্যরা। 2023 সালের অক্টোবরে উরুগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের পর থেকে জাতীয় দলের বাইরে আছেন এই ফরোয়ার্ড। 2026 বিশ্বকাপে খেলা নিশ্চিত করা সেলেসাওদের পরের ম্যাচ আগামী 4 সেপ্টেম্বর চিলির বিপক্ষে। এর 5 দিন পর Brazil এর মুখোমুখি হবে বলিভিয়ার।